আজকের গল্প অবৈধ। আজ আমার স্বামীর ফুলশয্যা। কয়েক ঘন্টা আগে কাগজে সই সাবুত করে আমার স্বামীর সঙ্গে অন্য একজনের বিয়ে হয়েছে। আমি তাকে সুন্দর করে সাজিয়ে আমার স্বামীর ঘরে নিয়ে যাচ্ছি। অন্য মেয়েকে নিজের স্বামীর ঘরে পাঠাতে একটা মেয়ের হৃদয় যে ভেঙে চুরমার হয়ে যায় জানি, সেই হৃদয় ভাঙার শব্দ কারো কানে পৌঁছবে না। আমি অকুল পাথারে পড়ে হাবুডুবু খাচ্ছি আর একটু খড়কুটো আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছি। সেই খড়কুটো হলো আমার স্বামী রঞ্জন। রঞ্জনের অমতে এক প্রকার বাধ্য হয়েই তাকে এই বিয়ে করতে হয়েছে। ওর জীবনে দুজন মানুষ ভীষণ ইম্পর্টেন্ট, একজন ওর মা আর দ্বিতীয়জন আমি। কাল রাতেও ও আমার হাত দুটো ধরে ক্ষমা চেয়েছে বারবার। ওর মা এখন মৃত্যুশয্যায়। রঞ্জন ওর মায়ের খুব বাধ্য ছেলে, সে কখনো মায়ের কথার অবাধ্য হয়নি। ও ওর জীবনে মায়ের অমতে শুধু একটা কাজই করেছে, আমাকে ভালোবেসে বিয়ে করেছে। রঞ্জনের মা মানে আমার শাশুড়ি তাই আমায় একেবারেই পছন্দ করে না। নানা অছিলায় আমাকে অপদস্থ করার চেষ্টা করেছে বারবার। রঞ্জনকে আমি সে কথা জানিয়েছিলাম, কিন্তু মায়ের প্রতি তার বিশ্বাস অটুট। তার অবশ্য কারণও আছে। আমার শাশুড়ি রঞ্জনের গর্ভধারিণী মা নয়। ওর মা একদিন পুকুরে স্নান করতে গিয়ে তলিয়ে যায়, জলে ডুবে মৃত্যু হয় তার। আমার শাশুড়িও সেদিন ওই পুকুরে গিয়েছিল। বাড়ি এসে খুব কান্নাকাটি করে বলেছিল, চোখের সামনে তলিয়ে গেল মানুষটা, কিন্তু আমি কিচ্ছু করতে পারলাম না। এরপর রঞ্জনের শরীর খারাপ হতে থাকে। সে সারাদিন শুধু মা মা করে কাঁদে, ভোলালে ভোলে না। সবাই অনেক চেষ্টা করেও রঞ্জন যখন সুস্থ হচ্ছে না, তখন একদিন আমার শাশুড়ি নিজে থেকেই আমার শ্বশুরমশাইকে বিয়ের প্রস্তাব দেয়। বাচ্চার কথা ভেবে সকলে সেটা মেনে নেয়। ওনার আদরে যত্নে রঞ্জন ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। সেই থেকেই রঞ্জন তার এই মায়ের সব কথা শুনে চলে। শুধু রঞ্জনই নয়, শ্বশুরমশাই সহ বাড়ির সকলেই ওনাকে খুব মান্য করে চলে। সংসারে ওনার কথাই শেষ কথা। এভাবেই চলছিল, কিন্তু সমস্যার সূত্রপাত হলো আমাদের বিয়ের পর থেকে।
ওনার বাধ্য ছেলে রঞ্জন যে ওনার অমতে আমায় ভালোবেসে বিয়ে করবে, এটা উনি কিছুতেই মেনে নিতে পারেনি। হঠাৎই রঞ্জনের মা অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার বলে কোনো রকম উত্তেজনাই ওনার জন্য ভালো নয়, ওনাকে বাঁচাতে চাইলে উনি যা বলবে তাই সবাইকে মানতে হবে। তাই রঞ্জন এক প্রকার বাধ্য হয়েই তার মাকে কথা দেয় যে সে অন্য মেয়েকে বিয়ে করবে। রঞ্জনও একটা শর্ত রেখে তবেই বিয়েতে রাজি হয়েছে, আমাকে এই বাড়িতেই থাকতে দিতে হবে আর আমার প্রতি সব দায়িত্ব রঞ্জন পালনও করবে। মেয়েটিকে আমার স্বামীর ঘরে পৌঁছে দিয়ে আমি বেরিয়ে যাবার পর আমার শাশুড়ি ওই ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। আবার মিনিট পনেরো পর বেরিয়ে গেল। ব্যাপারটা আমার কাছে খুব গোলমেলে মনে হলো। যে মানুষ এতটা অসুস্থ, বিছানা থেকে ওঠার ক্ষমতা নেই, সকলেই ধরে নিয়েছে যে ওনার মৃত্যু আসন্ন, সেই মানুষ দিব্যি হেঁটে নতুন বউয়ের ঘরে ঢুকে গেল। কিন্তু ওরা দরজা বন্ধ করে কি করছিল? সবার অলক্ষ্যে কিছু যে একটা ঘটছে এটা আমি বেশ বুঝতে পারছি। রঞ্জনের নতুন স্ত্রী রঞ্জন আর আমার শ্বশুরমশাইয়ের প্রতি যেন একটু বেশিই কেয়ারিং। পরিস্থিতিও এখন স্বাভাবিক, সব কিছু আবার আগের মতোই চলছে। শাশুড়ি মাও এখন সুস্থ, শুধুমাত্র আমারই পদাবনতি হয়েছে। বাড়ির সব কাজকর্ম এখন আমাকেই করতে হয়, এমনকি আমার ঘরটাও ছেড়ে দিতে হয়েছে। এই বাড়ির এক কোণে একজন আশ্রিতার মতো ঠাঁই হয়েছে আমার। রঞ্জনও কেমন যেন পাল্টে গেছে, সব সময় কি যেন একটা ঘোরের মধ্যে থাকেও, কারো সাথে ভালোভাবে কথা বলে না, মেজাজও চড়ে থাকে সপ্তমে। রঞ্জন ইদানিং আমাকেও এড়িয়ে চলে। আমাকে যখন ঘর ছাড়তে বাধ্য করা হলো, ও বিনা প্রতিবাদেই সেটা মেনে নিল। যার জন্য এত যন্ত্রণা মুখ বুজে মেনে নেওয়া, সেই যদি বদলে যায় তাহলে কোন মোহে পড়ে আছি এখানে? ঠিক করলাম এখান থেকে চলে যাব। আমি চলে গেলে হয়তো রঞ্জনও ওর নতুন স্ত্রীর সঙ্গে স্বাভাবিক হতে পারবে। পরদিন সকালে ওদের ঘর ঝাড় দিতে গিয়ে খাটের নিচ থেকে একটা খালি ওষুধের স্ট্রিপ পেলাম। ওষুধটা কিসের তা জানার জন্য দোকানে নিয়ে গিয়ে দেখাতেই যা জানতে পারলাম তাতে আমার সারা শরীর হিম হয়ে গেল। এটা এমন একটা ওষুধ যেটা মানুষকে নেশাগ্রস্ত করে ধীরে ধীরে শরীরের ভিতরের অংশগুলোকে বিকল করে দেয়। এই ওষুধ দীর্ঘদিন সেবন করলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। আমার সব যেন গুলিয়ে যেতে লাগলো। রঞ্জনের এত বড় ক্ষতি কে করতে চায় আর কেনই বা চায়, তা আমাকে জানতেই হবে, আর সেটা এখানে থেকেই জানতে হবে।
এই ঘটনার দুদিন পর শাশুড়ি এসে বলল, আমার আর এখানে থাকা চলবে না, আমাকে এবার এই বাড়ি ছাড়তে হবে। রঞ্জনের চোখ দুটো অস্বাভাবিক রকমের ঘোলাটে। টলতে টলতে এসে বলল, মা, আমি তো তোমার সব কথাই শুনেছি, তুমি ওকে বাড়ি থেকে বের করে দিও না, তাহলে যে আমাকেও বেরিয়ে যেতে হবে। আমার শাশুড়ি হঠাৎ প্রচণ্ড রেগে গিয়ে চেঁচিয়ে উঠল, এটা আমার বাড়ি, এখানে আমি যা বলবো তাই হবে, ওই মেয়ে এই বাড়িতে থাকতে পারবে না। আমিও মনে মনে প্রস্তুত ছিলাম, আমিও আজ দমে যাব না। এবার সকলের চোখে পরিয়ে রাখা পট্টিটা সরানো দরকার। তাই আমিও সুর চড়িয়ে বললাম, আমাদের ডিভোর্সের প্রক্রিয়া কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, আমি এখান থেকে কোথাও যাব না। আমার ওনার সাথে এভাবে কথা বলাতে উনি আরও রেগে গিয়ে বলল, এই তুই আমার মুখে মুখে তর্ক করিস, এত সাহস তোর? আমার এতদিনের সাজানো সংসার শেষ করবি তুই? সাজানো সংসার? আপনি সাজালেন কোথায়? সেদিন স্নানের ঘাটে রঞ্জনের মাকে আপনিই তো। আমার শাশুড়ি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। আমার শ্বশুরমশাই, রঞ্জন সবাই আমার দিকে তেড়ে এলো। এটা কি করলে? মা অসুস্থ জেনেও ছি, মায়ের নামে এত বড় বদনাম! তোমাকে এতদিন আমি এই বাড়িতে থাকতে দিয়েছিলাম। এমন সময় রঞ্জনের নতুন স্ত্রী বাইরে বেরিয়ে এসে বলল, উনি ইচ্ছে করে কিছু করেনি, উনি অসুস্থ, অনেক দিন ধরে অসুস্থ, ওনার ট্রিটমেন্ট চলছে, ওনাকে আপনারা ছেড়ে দিন, আমি সব বলছি। নতুন বউয়ের কথায় তো সকলেই অবাক, সে আবার কি বলবে? ওনার মধ্যে একটা অসম্ভব জেদ আছে, উনি যা চায় তাই করে, সেটা যেভাবেই হোক। আসলে উনি রঞ্জনবাবুর বাবাকে মনে মনে পছন্দ করত, কিন্তু রঞ্জনবাবুর বাবার অন্য কারোর সঙ্গে বিয়ে হয়ে যায়। যদিও তারও আগে ওনার সঙ্গে একটা লোকের সম্পর্ক ছিল, কিন্তু সেই লোকটা ওনাকে ঠকিয়ে চলে যায়। লোকটাকে অনেক খোঁজা হয়েছিল, তার কোনো হদিশ পাওয়া যায়নি। কিছুদিন পর জানা যায় যে উনি অন্তঃসত্ত্বা, ওনার একটা মেয়ে হয়। এরপর সমস্যা আরও বাড়তে থাকে। রঞ্জনবাবুর মাকে উনি সহ্য করতে পারত না, তাই একদিন সুযোগ পেয়ে উনি রঞ্জনবাবুর মাকে পুকুর থেকে স্নান করে উঠতে দেখে জলে ঠেলে দেয়। রঞ্জনবাবুর মা সাঁতার জানত না, তাই জলে ডুবে যায়।
এরপর রঞ্জনবাবু অসুস্থ হয়ে পড়লে সেই সুযোগে উনি রঞ্জনবাবুর বাবাকে বিয়ে করে এই বাড়িতে ঢোকে এবং আদরে ভালোবাসায় রঞ্জনবাবুকে সুস্থ করে বাড়ির সকলকে হাত করে ফেলে। তারপর সব ঠিকই ছিল, কিন্তু আবার নতুন করে সমস্যা দেখা দিল। রঞ্জনবাবু নিজের ইচ্ছায় বিয়ে করায়। কেউ ওনার অবাধ্য হবে, ওনার অমতে কিছু করবে, এটা উনি মানতেই পারে না। তাই রঞ্জনবাবুকে জব্দ করার জন্য উনি অসুস্থ হবার নাটক করে এবং দিব্যি দিয়ে রঞ্জনবাবুকে বাধ্য করে আমাকে বিয়ে করতে। এখানেই শেষ নয়, রঞ্জনবাবু যাতে আসল সত্যের হদিশ না পায়, তার জ্ঞানবুদ্ধি যাতে লোপ পায়, সেজন্য উনি আমাকে ব্ল্যাকমেল করে আমাকে দিয়ে রঞ্জনবাবুকে একটা ওষুধ খাওয়ায়। বিশ্বাস করুন, আমি একদমই এটা করতে চাইনি। আসলে উনি একজন বর্ন সাইকো পেশেন্ট। এতক্ষণ ধরে সব কথা শুনে শান্ত কণ্ঠে রঞ্জন বলল, তুমি এত কথা জানলে কি করে? আমি তো সেই মেয়ে যে নিজের জন্মপরিচয় আজও খুঁজে চলেছি। উনি আমার মা। আপনাদের কাছে একটাই অনুরোধ, ওনাকে আপনারা পুলিশে দেবেন না। আমি আমার মাকে নিয়ে এখান থেকে অনেক দূরে চলে যাব। আর হ্যাঁ, রঞ্জনবাবুর সঙ্গে আমার কোনো বিয়ে হয়নি। আমি মাকে লুকিয়ে সিঁদুরের বদলে লাল রং রেখে দিয়েছিলাম। এতক্ষণে আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। যাক বাবা, আমি এখন পার্মানেন্টলি আমার রঞ্জনের স্ত্রী।